অধ্যক্ষের সিল জাল করে অভিজ্ঞতায় শংসাপত্র, ইলামবাজার কলেজে বেপরোয়া কারচুপি। ইলামবাজারের কবি জয়দেব মহাবিদ্যালয় ঘিরে বড়সড় জালিয়াতির অভিযোগ উঠেছে। অভিযোগ, অধ্যক্ষ মহাদেব দেবাংশীর শিলমোহর ব্যবহার করে অতিথি অধ্যাপিকা জলি ভট্টাচার্যকে অভিজ্ঞতার শংসাপত্র দেওয়া হয়েছে। কিভাবে ধরা পড়ল? শংসাপত্র জমা দিয়েই বর্তমানে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে অস্থায়ীভাবে কাজ করছেন জলি ভট্টাচার্য। কিন্তু নথি দেখে সন্দেহ হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। উপাচার্য দিলীপ কুমার মাইতি সরাসরি কলেজ অধ্যক্ষকে চিঠি দেন। অধ্যক্ষ স্পষ্ট জানান, শিলমোহর ব্যবহারের অনুমতি তিনি দেননি, আর শংসাপত্র থাকার স্বাক্ষরও তার নন। সেদিন শংসাপত্র দেওয়া হয়েছে বলেই দাবি, সেদিন তিনি কলেজেই ছিলেন না। নতুন বিতর্ক, শংসাপত্রে ইংরেজি বিভাগের অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের স্বাক্ষর পাওয়া গিয়েছে। প্রশ্ন হলো, যিনি এখন বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক, তার ভূমিকা কেন? ইতিমধ্যেই তাকে শোকজ করিয়েছে বিশ্ববিদ্যালয়। টাইমলাইন মিলছে না, সবচেয়ে বড় অসঙ্গতি। জলি ভট্টাচার্য 2023 সালের 16ই মে আবেদন করেন অভিজ্ঞতার শংসাপত্রের জন্য, কিন্তু তখনও বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশই হয়নি। বিজ্ঞপ্তি আসে অনেক পরে। তাহলে আগেভাগে এই শংসাপত্র সংগ্রহের আসল উদ্দেশ্য কী ছিল? শিক্ষক সমাজে আলোড়ন, একজন অধ্যক্ষের শিলমোহর জাল হয়ে গেলে প্রতিষ্ঠানটির প্রশাসনিক নিরাপত্তা কতটা প্রশ্নবিদ্ধ, সেই আলোচনায় এখন ছড়িয়ে পড়ছে শিক্ষক সমাজে। সামাজিক বার্তা, শিক্ষা হলো সমাজের আলো, অথচ সেই শিক্ষাঙ্গনে যদি জালিয়াতি আর দুর্নীতির ছায়া ঢোকে, তাহলে প্রজন্ম শেখে অন্যায়কে স্বাভাবিক ভাব ভাবতে। দুর্নীতি শুধু অর্থের নয়, এটা বিশ্বাস, ন্যায় আর ভবিষ্যৎ চুরি করার নাম। তাই অন্যায় যত ছোটই হোক, চোখ বন্ধ না করে তার বিরুদ্ধে দাঁড়ানোই আসল শিক্ষা।
এনে এখানে জমা দিয়েছে। এ প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, মানে আসলে ওদের কি বলবো, ওদের তো সব ক্ষেত্রেই যেখানেই একটু খোটাখুটি হচ্ছে তাদের এসবগুলি বেরোচ্ছে। এবং একজন অধ্যাপিকা যদি এই কাজ করেন, তিনি ছাত্রছাত্রীদের কী শেখাবেন? এই বিষয়ে যদি ইউনিভার্সিটি সত্যি সত্যি শিক্ষার পক্ষে থাকে, তাহলে কড়া পদক্ষেপ নেবে। আর যদি তাদের নিজস্ব বোঝাপড়া থাকে, তাহলে এটা কিছু হবে না, ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হবে।
রাজ্যের নিয়োগ, শিক্ষায় যে নিয়োগ দুর্নীতি একের পর, মানে শিক্ষায় কি ভেঙে পড়েছে রাজ্য?
হ্যাঁ, আসলে কি হয়, দুর্নীতি হতে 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 একটা জায়গায় পৌঁছায় যখন আর প্রত্যেকটা ক্ষেত্রেই দুর্নীতির, কারণ একদম তো দুর্নীতি কেউ একজন করছে এরকম না, একটা সরকার মানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলতে যাব যে সেটার সঙ্গে যুক্ত, স্বাভাবিকভাবে তার অন্য একটা জায়গা সুস্থভাবে সবটা হবে এরকম তো হবে না। ফলে এই দুর্নীতি যদি ভাঙতে হয়, একদম মূল থেকে যদি না তুলতে পারে, এই দুর্নীতির কোনোদিন অবসান ঘটবে না।
মুখ্যমন্ত্রীর বিশ্ব বাংলা ইউনিভার্সিটি, সেখানে ভুয়ো শংসাপত্র দিয়ে কর্মরত রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা আমরা গতকাল রাত্রেই জানতে পেরেছি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো আপনাদেরকে শুরুতেই একটা কথা বলবো, এই বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের বিশ্ববিদ্যালয়। তো সে জায়গায় দাঁড়িয়ে যদি কোনো ভুয়ো শংসাপত্র বা কোনো ভুয়ো নিয়োগ হয়ে থাকে, তার জন্য সেখানকার কমিটি আছে এবং আপনারা এটাও জানেন যে আজকেই সম্ভবত ওই বিষয় নিয়ে একটা কমিটি বসেছে। সেই কমিটি সেখানে সিদ্ধান্ত নেবে। এবার যদি সেখানে ভুয়ো হয়ে থাকে তার বিরুদ্ধে আইনমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিজেপি বাম কটাক্ষ আক্রমণ করছে, বলছে দুর্নীতিতে ভরে গেছে বিশ্ব বাংলা।
দেখুন, বিজেপির শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতিটা হচ্ছে একদম সে জন্মগত রোগ। এই যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আপনারা শুনেছেন যে নরেন্দ্র কাপ, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং এই শিক্ষা প্রতিষ্ঠান এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যা সারা বিশ্বে বন্দিত। কিছুদিন আগেই এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হেরিটেজ তকমা পেয়েছে। সেখানে কিভাবে কেন্দ্রের সাথে সাথে রাজ্য সরকার হেল্প করেছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে তার নির্দেশে রাজ্য প্রশাসন হেল্প করেছে এবং সেই সাহায্যের জন্যই আজকে হেরিটেজ তকমা পেয়েছে। তো সেই হেরিটেজ তকমা পাওয়ার যে গরিমা, সেই গরিমাকে ধরে রাখার দায়িত্ব কিন্তু সকলের। সেখানে যে বিজেপি কখনো ফুটবল, কখনো সুকান্ত মজুমদার তাদের সাংসদ চলে আসছেন রাজনীতিকরণের ভাষণ দিতে, এইভাবে যে নোংরামি করছে, তো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি করা এবং নোংরামি করা সেটা বিজেপির জন্মগত রোগ। তো ওটা সেই রোগের রোগী, তাদের রোগ সারবে না।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।